হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়। তাই তো আবার চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 122 যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে পঞ্চম অধ্যায়ের অনুশীলনিক ভিত্তিক অঙ্ক আছে ওখানে, ঠিক আছে? সো 1 থেকে 3 পর্যন্ত আমরা আগের ক্লাসগুলোতে করে ফেলেছি, আজকে আমরা 4 নম্বর থেকে দেখব। ওকে, সো চলো দেখি এখানে আমাদের 4 নম্বরে কি বলছে। এখানে বলছে 4 নম্বরে চিত্র খ-এ AB সমান কত, অর্থাৎ এই যে চিত্রটা, এই চিত্রে এ বির মানটা বের করতে বলছে। এ বিটা কোথায় আছে? এই যে এ আর বি, অর্থাৎ এই যে এইখান থেকে এই পর্যন্ত এর মান কত সেইটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? সেইখানে একটা বড় ত্রিভুজ দিছে, এইটা, ঠিক আছে? অর্থাৎ এবি, বিসি আর এসি একটা ত্রিভুজ। এই ত্রিভুজের আবার মাঝখান দিয়ে লম্ব এঁকে দিছে একটা, দেখো ভাগ করে দিছে 90 ডিগ্রি কোণ এঁকে 3 সেন্টিমিটার করে, ঠিক আছে? এখন দেখো আমাদের কয়টা ত্রিভুজ হয়ে গেছে, দুইটা, এই পাশে একটা এই পাশে একটা কিন্তু, ঠিক আছে? এই যে এই পাশে এইটুকু একটা ত্রিভুজ আর এইখান থেকে এই পাশে একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ হয়ে গেছে না? হ্যাঁ। এখন দেখো দুইটা ত্রিভুজের যদি দুই বাহু দেওয়া থাকে আর এক বাহুর দৈর্ঘ্য কিন্তু আমরা খুব ইজিলি বের করে ফেলতে পারি পিথাগোরাসের উপপাদ্য বা পিথাগোরাসের সূত্র যেটাই বলো না কেন সেটা ব্যবহার করে, ঠিক আছে? তুমি যদি আমার আগের ক্লাসগুলো করে থাকো তাহলে তুমি খুব ইজিলি বুঝতে পারবা, কারণ এ ধরনের সমাধান আমরা একটু আগের ক্লাসগুলোতেই করেছি এই পঞ্চম অধ্যায়, ঠিক আছে? সো দেখো না করলেও সমস্যা নাই, এখানেও বুঝাই দিচ্ছি, একটু খেয়াল করো। এখন এইখানে আমাদের দুইটা ত্রিভুজ আছে, তাহলে এই ত্রিভুজ থেকে এই একটা বাহু আর এই একটা বাহু, এই একটা বাহু না, তাহলে এই দুইটার দেওয়া আছে। এখান থেকে দেখো বিসি কত দেওয়া আছে 5 সেন্টিমিটার, আবার সিডি কত দেওয়া আছে 3 সেন্টিমিটার, তার মানে এখানে ডিবিটা আমাদের দেওয়া নাই বা বিডিটা আমাদের দেওয়া নাই, এটা আমাদের বের করতে হবে। তো পিথাগোরাসের উপপাদ্য বা পিথাগোরাসের সূত্র ব্যবহার করে খুব ইজিলি আমরা এটা বের করে ফেলতে পারি, ঠিক আছে? আমরা যদি এইটুকু বের করে ফেলি আর এইটুকু বের করে ফেলি তাহলে লাস্টে যায় এটা আর এটা যোগ দিয়ে দিলেই তো আমরা এখান থেকে এই পর্যন্ত পাই যাবো, তাই না? আচ্ছা চলো এবার আমরা সমাধানে চলে যাই। দেখো এখানে খেয়াল করো, তাহলে প্রথমে আমরা যদি এই ত্রিভুজটা নেই, ত্রিভুজ বিসিডি, অর্থাৎ বিসিডি এই ত্রিভুজটা, ঠিক আছে? আচ্ছা পিথাগোরাসের সূত্র অনুসারে এখানে আমরা কি লিখতে পারি? আমরা জানি একটা ত্রিভুজের অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ, ঠিক আছে? এটাকে ভূমি বলতে পারো আর এটা লম্ব। তাহলে অতিভুজের বর্গ অপর দুই বাহুর বর্গের যোগফলের সমান, ঠিক আছে? অর্থাৎ এইটার বর্গ সমান হবে এইটার বর্গ যোগ এইটার বর্গ, ঠিক আছে? আর বর্গ মানে স্কয়ার, ইংরেজিতে বলে স্কয়ার। এই জন্য এই যে দেখো বর্গ সিবি, এই যে এই বাহুটা সিবি স্কয়ার, এই বাহু সমান এই বাহু, ঠিক আছে? এই যে বিডি বাহু, এই বাহু আর এই বাহুর বর্গের যোগফল, তাহলে এই যে বিডি স্কয়ার বর্গ মানে স্কয়ার, ঠিক আছে, যোগ তোমার এখানে সিডি এই বাহু, ঠিক আছে? এই দুইটার বর্গ এই একটার বর্গের সমান, মানে এই দুইটার বর্গ যোগ, এই দুইটার বর্গ করে যোগফল করলে যা হবে তা এই একটাই এর বর্গ সমান হবে। এটা হচ্ছে পিথাগোরাসের সূত্র, ঠিক আছে? এখন দেখো জাস্ট আমরা কি করব, সমাধান করে ফেলি, এখানে মান বসায় তাহলেই হয়ে যাবে। এখন দেখো আমাদের মান বের করতে হবে কার মান, বিডির মান, ঠিক আছে? বিডির মান বের করবো যেহেতু এটা, এই জন্য আমরা কি করব, এই দুটোকে সম্পূর্ণ ধরে সমান চিহ্নের ওপাশে নিয়ে যাব আর এই সিবি স্কোয়ারকে ধরে এপাশে নিয়ে আসবো, ঠিক আছে? দেখো তাহলে BD square plus CD square আর হতেছে ইকুয়াল সিবি স্কোয়ার, ঠিক আছে? অর্থাৎ কিছুই করিনি কিন্তু এখানে, এই সম্পূর্ণটা ধরে সমান চিহ্নের ওই পাশে নিয়ে গেছি আর সমান চিহ্নের এই পাশেরটা এই পাশে নিয়ে আসছি, ওকে? অর্থাৎ সমান চিহ্নের এই পাশে আর ওই পাশেরগুলো যদি সবগুলো একসাথে ধরে ওই পাশে নিয়ে যাওয়া হয় আর ওই পাশের সবগুলো যদি এই পাশে নিয়ে আসা হয় তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না, কিন্তু যদি একটা রেখে আর একটা নিয়ে যাওয়া হয় বা কিছু রেখে কিছু নিয়ে যাওয়া হয় তাহলে চিহ্নের পরিবর্তন হয়, ওকে? এখন দেখো খেয়াল করো, তাহলে আমরা যেহেতু বিডির মানটা বের করবো এই জন্য বিডিকে এই পাশে রাখবো আর সিডিকে ওই পাশে পাঠিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা সিডি এই পাশে কি আকারে আছে, যোগ আকারে, সমান চিহ্নের ওই পাশে গেলে এখন তাহলে কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে, ঠিক আছে? যোগ থাকলে বিয়োগ হয়ে যায়, বিয়োগ থাকলে যোগ হয়ে যায়, গুণ থাকলে ভাগ হয়ে যায় আর ভাগ থাকলে গুণ হয়ে যায়। এই জন্য বিডি স্কোয়ারকে এই পাশে রাখলাম, তাহলে সিবি স্কোয়ার পাশে আসলো ঠিকই রাখলাম, আর সিডি এই পাশে যোগ আসছিল, এই পাশে এসে কি হয়ে গেল যে বিয়োগ দিয়ে সিডি হয়ে গেল, ঠিক আছে? এখন জাস্ট মান বসায় দিই চলো। দেখো সিবির মান কত, 5 আছে, এই যে 5, এই জন্য আমরা 5 দিলাম, এখানে স্কোয়ার স্কোয়ার, এই মাইনাস এই মাইনাস। তারপরে সিডির মান কত, 3, তাহলে 3 দিয়ে এই স্কোয়ার আছে স্কোয়ার দিলাম। এখন যদি আমরা এটা করি, 5-এর উপর স্কোয়ার আছে মানে 5 আছে কয়টা, দুইটা, তার মানে 5 গুণ 5 কত হয়ে যাবে, 5 5 25, 3-এর উপর স্কোয়ার আছে মানে 3 আছে কয়টা, দুইটা, 3 গুণ 3 তাহলে কত হবে, 3 তিরিক্ষা 9, ঠিক আছে? 25-এর থেকে যদি 9 বাদ দিই তাহলে হবে কত, 16 হয়ে যাবে, ওকে? এখন দেখো এই 16কে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা পেয়ে যাব কত, 4, কারণ 4-এর উপর যদি আমরা স্কোয়ার দিই তার মানে 4 আছে কয়টা, দুইটা, 4 গুণ 4, ঠিক আছে? তাহলে 4 4 16, অর্থাৎ বর্গমূল করলাম, 4কে বর্গমূল করলাম। এখন বলতে পারো এখানে আমরা রুট দিলাম কেন, কারণ আমাদের এখানে লাগবে কি, এখানে আমাদের লাগবে শুধু বিডির মান লাগবে, কিন্তু এখানে বিডি স্কোয়ার আছে, এই জন্য স্কোয়ারকে কাটার জন্য আমরা এ পাশেও রুট দিলাম, এই জন্য এ পাশেও রুট দিলাম। অর্থাৎ সমীকরণ যেহেতু সমান চিহ্ন এ পাশেও আছে এ পাশেও আছে, এই জন্য কি করতে হয়, এক পাশে যা করতে হয় উভয় পাশেও তা দিতে হয়। এ পাশে যদি কিছু যোগ করতে হয় এ পাশেও সেটা যোগ করতে হয়, এ পাশে কিছু বিয়োগ করলে এ পাশেও সেটা বিয়োগ করতে হয়, ঠিক আছে? এই কারণে এই পাশে যেহেতু রুট দিচ্ছি সুতরাং এ পাশেও রুট দিয়ে দিতে হবে। এখন দেখো এই স্কোয়ার আর এই রুট কেটে যাবে, এই স্কোয়ার আর এই রুট কেটে যাবে, তাহলে বিডি সমান কত হবে, 4 হয়ে যাবে, ঠিক আছে? কারণ স্কোয়ার আর রুট কেটে যায়, আর স্কোয়ারকে কাটার জন্যই রুট ব্যবহার করতে হয়, ওকে? আচ্ছা তাহলে বিডি সমান আমরা কত পেলাম, 4 সেন্টিমিটার, অর্থাৎ এইটুকুর দৈর্ঘ্য আমরা পেলাম 4 সেন্টিমিটার। এখন সেমভাবে এই বাহুটার বের করব, ঠিক আছে? অর্থাৎ এখন এই ত্রিভুজটা নেব, নিয়ে এটা এসি হচ্ছে অতিভুজ, সিডি হতেছে তোমার লম্ব আর এবি হচ্ছে ভূমি, তাহলে এইটার বর্গ সমান হবে এইটা আর এইটার বর্গের যোগফল, ঠিক আছে? সেমভাবে যে এরকম করে। তাহলে দেখো আমি এখানে দেখাই দিচ্ছি, তাহলে ত্রিভুজ এসিডি, এই যে এসিডি এই ত্রিভুজটার ক্ষেত্রে এখন আমরা কি করতে পারি, এখানে পিথাগোরাসের সূত্র অনুসারে সেমভাবে এসি স্কোয়ার সমান, এটা যেহেতু অতিভুজ, অতিভুজের বর্গ, তাহলে অতিভুজের বর্গ মানে অতিভুজ স্কোয়ার, এসি স্কোয়ার সমান অতিভুজের বর্গ সমান কি হয়, লম্ব এবং ভূমির বর্গের যোগফল। তাহলে এখানে দেখো এডি, এই যে এডি স্কোয়ার যোগ সিডি স্কোয়ার, ওকে? আচ্ছা এখন আমরা কি করব, যেহেতু আমাদের এ আর ডির মানটা বের করতে হবে, অর্থাৎ এ ডির মান বের করতে হবে। এই জন্য এইগুলোকে আমরা কোন পাশে নিয়ে যাবো, এই পাশে, আর এসিকে এই পাশে পাঠিয়ে দেবো, ঠিক আছে। সেমভাবে সম্পূর্ণটাকে উঠে এই পাশে পাঠিয়ে দিলাম আর একে ওই পাশে পাঠিয়ে দিলাম, এই জন্য চিহ্নের কোনো পরিবর্তন হয় নাই। এখন এডিকে আমরা এই পাশে রাখবো আর সিডিকে ওই পাশে পাঠিয়ে দেবো। এ পাশে যেহেতু যোগ আকারে ছিল, ও পাশে যায় বিয়োগ হয়ে যাবে, ওকে। এই জন্য এই পাশে এসে কি হয়ে গেল, বিয়োগ হয়ে গেল। এখন সেমভাবে দেখো আমরা যদি মান বসাই, এসির মান কত আছে 12, বসাইলাম 12, স্কোয়ার আছে স্কোয়ার। সিডির মান কত আছে 3, বসাইলাম 3, ঠিক আছে। 12-র উপর স্কোয়ার আছে মানে 12 আছে কয়টা, 12 আছে দুইটা, অর্থাৎ 12 গুণ 12, তাহলে কত হয়ে যাবে 144। আর 3-এর উপর স্কোয়ার আছে মানে 3 আছে দুইটা, 3 গুণ 3, 3 ত্রিক্ষা 9, ঠিক আছে। 144-এর থেকে যদি আমরা 9 বাদ দিই তাহলে পাবো 135, ঠিক আছে। দেখো 135-কে সরাসরি বর্গ করা যায় না, আমরা দুইটা ভাগে করতে পারি, 9 আর হইতেছে 15 আমরা ভেঙে দিতে পারি, ঠিক আছে। সো 9কে আমি দেখো আবার একবারে না লিখে আমি 9কে ভেঙে দিছি, 3-এর উপর স্কোয়ার দিছি, কারণ 9কে ভাঙলে কত হবে 3 ত্রিক্ষা 9, ঠিক আছে। এই জন্য 9-এর বর্গ হইতেছে 3 বর্গমূল। আচ্ছা, তাহলে 9 দিয়ে যদি 15 গুণ দিতাম কত হইতো 135, ঠিক আছে। যেহেতু দুইটা আলাদা আলাদা এই কারণে আমরা দেখো একটা রুট দিয়ে দিছি এই পাশে, এই জন্য এর দুইটার উপরেই রুট পড়ে যাবে, ঠিক আছে, 3-এর উপরেও 15-এর উপরেও, ওকে। এখন দেখো এইখানে স্কোয়ার আর রুট কেটে যাবে, এইখানেও স্কোয়ার আর রুট কেটে যাবে, কিন্তু 15-এর উপর কিন্তু স্কোয়ার নেই, কারণ 15-কে বর্গ করা যায় না, কোনো সংখ্যাকে বর্গ করলে বর্গমূল করলে বা বর্গ করলে 15 হয় না, ঠিক আছে। এই জন্য 15-র বর্গমূল নাই। যেমন মনে করো 3কে এখানে বর্গ করছি তাহলে হবে 9, যদি 4কে করতাম 4-এর উপর স্কোয়ার দিতাম তাহলে 16 হয়ে যেত, তাহলে কিন্তু 15 পাচ্ছে না, এই জন্য 15-র বর্গমূল নাই, ঠিক আছে। এই জন্য আমরা কি করলাম, 15-এর উপর আর কোনো স্কোয়ার এইখানে কোনো স্কোয়ার ব্যবহার করতে পারলাম না, এই কারণে 15-এর সাথে রুট ঠিকই থেকে যাবে। এই জন্য এই রুট আর স্কোয়ার কেটে গেলে শুধু এডি থাকবে, আর এখানে এটা কেটে গেলে 3 √15, তাহলে এডি সমান 3 √15, এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন দেখো এডির মানও পাইছি, বিডির মানও পাইছি, ঠিক আছে। তাহলে এখন এবি এইখান থেকে এই পর্যন্ত, তাহলে এইটুকু যোগ এইটুকু, ঠিক আছে। এই যে এডি যোগ হচ্ছে বিডি, আমরা যদি এইটুকু যোগ করি তাহলে দুইটার যদি মান বসায় দেই, দেখো এটা কত আছে 3 √15 প্লাস 4। এখন এইখানেও যদি √15 থাকতো তাহলে যোগ করা যেত, আর যেহেতু 15 নাই তার জন্য যোগ করা যাবে না, এটা এরকমই থাকবে, ঠিক আছে। অর্থাৎ কোনো সংখ্যার সাথে আবার যদি রুট আকারে কোনো সংখ্যা থাকে, সেই সংখ্যাগুলো যদি একই সংখ্যা হয় রুটের পর, ঠিক আছে, তাহলে যোগ করা যাবে, আর তাছাড়া এমনিতে যোগ করা যায় না, ঠিক আছে। সুতরাং এটা এরকমই থাকবে। এখানে আমাদের এ বির মান হচ্ছে কত, 3 √15 প্লাস 4, ওকে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার চলো তার পরেরটা দেখি। এখানে দেখো 5 নম্বরে কি বলছে, তোমার স্কুলের একটি দেয়ালের রং করার জন্য যদি 15 মিটার একটি মইকে দেয়াল থেকে 12 মিটার দূরত্বে স্থাপন করা হয়, চিত্র গ, এই যে চিত্রটা গ, এই চিত্রের মতো, তাহলে ভূমি থেকে মইয়ের শীর্ষবিন্দু পর্যন্ত দেয়ালের উচ্চতা নির্ণয় করো। অর্থাৎ তুমি যদি এইখানে খেয়াল করো তাহলে দেখবে যে দেখো এইখানে মনে করো এইটা তোমার একটা দেয়াল, স্কুলের দেয়াল, ঠিক আছে।
এই দেয়ালের এইটা মনে করো মই, এটা কি রাখা হয়েছে মই, 15 মিটারের একটা মই, তাহলে এখান থেকে এখানে একটা 15 মিটার বই। আর মইটা রাখা হয়েছে কোন অ্যাঙ্গেলে, অর্থাৎ তোমার দেয়াল থেকে 12 মিটার দূরে, ঠিক আছে? তাহলে এটা দেয়াল এখান থেকে যে 12 মিটার দূরে করা হয়েছে। এখন বলছে তাহলে উচ্চতা কত, উচ্চতা মানে কত, এই যে এখান থেকে এইটুকু, ঠিক আছে, দেয়ালের উচ্চতা। এখন দেখো তো এই অঙ্ক আমরা করলাম না, এটা কি একটা কি হয়ে গেছে এখন একটা ত্রিভুজ না, ত্রিভুজের যদি দুই বাহু দেওয়া থাকে, এই এক বাহু আর এই এক বাহু দেওয়া আছে, তাহলে এই বাহুর মানটা আমরা বের করতে পারবো না? খুব ইজি না? খুব ইজি কিন্তু। তুমি চাইলে ভিডিওটা এখন একটু পজ করে রেখে তুমি খাতা নিয়ে চেষ্টা করে দেখতে পারো তুমি বের করতে পারো কিনা, ঠিক আছে? যে পিথাগোরাসের সূত্র দিয়ে আমরা বের করলাম সেমভাবে এটাও কিন্তু আমরা বের করে ফেলতে পারবো সেমভাবে। এটা ভূমি, এটা উচ্চতা, এটা কি তাহলে অতিভুজ, তাহলে অতিভুজের বর্গ এই দুটোর বর্গের যোগফলের সমান, ঠিক আছে? তাহলে চলো আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি সমাধান করে। দেখো পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা কি লিখতে পারি, যে অতিভুজের বর্গ সমান অপর দুই বাহুর বর্গের যোগফল। মানে অতিভুজ কোনটা, এই যে এ বি হচ্ছে অতিভুজ, তাহলে এ বি স্কোয়ার সমান কত হবে, এই যে বিসি স্কোয়ার যোগ এসি স্কোয়ার, ঠিক আছে? যেহেতু আমাদের এসি স্কোয়ারের মান বের করতে হবে এই জন্য এই সবগুলোকে ধরে ওই পাশে পাঠিয়ে দেবো, এটাকে এই পাশে পাঠিয়ে দেবো, ঠিক আছে? তাহলে এটুকুকে এই পাশে দিলাম আর এ বিকে এই পাশে পাঠিয়ে দিলাম সমান চিহ্নের। এখন যেহেতু আমরা এসির মান বের করবো, এসি স্কোয়ার এসির মান বের করবো, এই জন্য এসিকে এই পাশে রাখবো, বিসিকে ওই পাশে পাঠিয়ে দেবো। বিসি এই পাশে কি আকারে আছে, যোগ আকারে, ও পাশে গেলে কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। তাহলে দেখো এসিকে এই পাশে রাখলাম, এ বি ঠিকই আছিল স্কোয়ার, আর এই বিসি স্কোয়ারকে এই পাশে নিয়ে আসলাম, কি হয়ে গেল, বিয়োগ হয়ে গেল। এখন জাস্ট খালি আমরা মান বসায় দিই, চলো, তাহলে হয়ে গেল। এবি সমান কত আছে, এবি সমান আছে 15, দিলাম 15, এই স্কোয়ার আছে স্কোয়ার, বিসি সমান কত আছে 12, তাহলে দিয়ে দিলাম 12, ঠিক আছে? এখন যদি আমরা 15 স্কোয়ার মানে 15 আছে কয়টা, 15 আছে দুইটা, 15 গুণ 15, 15 দিয়ে 15কে গুণ করলে 225 হয়, ওকে? আর এখানে 12 স্কোয়ার আছে, তাহলে 12 স্কোয়ার আছে মানে 12 আছে কয়টা, 12 গুণ 12 দুইটা, ঠিক আছে? আচ্ছা, তাহলে 12কে 12 দ্বারা গুণ করলে 144। এখন 225-এর থেকে 144 যদি আমরা বাদ দেই তাহলে হয় কত, 81, ঠিক আছে? এখন 81কে যদি আমরা বর্গ করি তাহলে কত হবে বলো তো, 9 নং 81, তাই না? এই 9-এর উপর স্কোয়ার দিয়ে দিলাম, এই জন্য আমাদের কত হয়ে গেল, 9 নং 81। এখন আমাদের কি করতে হবে, আমাদের মান লাগবে এসির মান, কার মান, এই যে এখান থেকে দেখো, এখানে খেয়াল করো এ আর সি, এসির মান লাগবে, কিন্তু আমাদের এইখানে পাইছি কত, এসি স্কোয়ার। যখন আমরা স্কোয়ারকে উঠে দেবো, স্কোয়ারকে কেটে দেবো, স্কোয়ারকে কাটার জন্য কি ব্যবহার করতে হয়, রুট ব্যবহার করতে হয়, ঠিক আছে? এই জন্য আমরা এই পাশে রুট দিয়ে দিলাম, এই জন্য এই পাশে যেহেতু রুট দিছি সুতরাং সমান চিহ্নের এই পাশে আমাদের কি দিতে হবে, রুট দিয়ে দিতে হবে, ওকে? আচ্ছা, সেমভাবে দেখো আগের অঙ্কের মতোই স্কোয়ার আর রুট কেটে যাবে, তাহলে এইটা আর এটা কেটে যাবে, এইটা আর এটা কেটে যাবে, তাহলে এসি সমান কত হয়ে যাবে, 9 হয়ে যাবে, বোঝা গেছে? তাহলে যে দেয়ালের যে উচ্চতা ছিল, ভূমি থেকে ময়ের শীর্ষবিন্দু পর্যন্ত দেয়ালের যে উচ্চতা ছিল সেটা ছিল কত মিটার, 9 মিটার। ইজি না? খুব ইজি কিন্তু, আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, ওকে? আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ডে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।